তো হে গাইস, আমি Priyanka, আমার চ্যানেল Priyanka ki duniya। তো আমার চ্যানেলের নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো অনেকে যারা পুরনো আমার ফ্রেন্ড আছো তারা অনেকেই হয়তো জানো যে আমি যেই প্রাইমারি স্কুলে পড়তাম সেই প্রাইমারি স্কুলের পুজো আমরা ছোটো থেকে করি। ছোটোবেলাতে দিদিদের সাথে করতাম, কারণ বাপিকে দায়িত্ব দেওয়া থাকে, যার জন্য পুজোর সমস্ত জোগাড় করা, প্লাস তার সাথে যতক্ষণ না প্রাইমারি স্কুলের পুজো কমপ্লিট হয় ততক্ষণ পর্যন্ত আমরা কেউ কোথাও যাই না। কারণ আগে অনেকেই থাকতো পুজোতে, এখন সবাই সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। তো সময়ের সাথে সাথে পরিবর্তন হওয়াতে অনেককেই হয়তো পুজোতে দেখতে পাবে না, কিন্তু আমি নিজেকে সেইভাবে হয়তো পরিবর্তন এখনও করতে পারিনি, যার জন্য এখনও পুজোর মধ্যে থাকি। তো এখানে আর একটা কথা সকলের কাছে শেয়ার করতে চাই, আমি ভ্লগে নিজের দুঃখের কথা সবসময় শেয়ার করতে চাই না, বাট তাও বলছি, আমার সেজ জেঠু আমার সেজ জেঠু এই পুজোটা করতো প্রতি বছর, কিন্তু আগের বছর আমার জেঠু মারা গেছে। আগের বছর জেঠু আমার পুজোতে ছিল, তো এবছর জেঠু নেই, বড়দাদা পুজো করছে, বড় জেঠুর বড় ছেলে। মনটা একটু খারাপ লাগছিলো যতবার পুজো করছিলাম, জেঠুর কথা মনে পড়ছিলো যে জেঠু এভাবে পুজো করে বা এরকম কথা বলি। এখনও এক বছর হয়নি, তো আর দুঃখের কথা শেয়ার করছি না, ভীষণই মনে পড়ছিল। চাইবো জেঠু যেখানেই থাকে থাকে ভালো থাকে, এটাই। তো দেখো এখানে দাদা পুজোর সমস্ত কিছু সাজগোজ করছে, ঠাকুরকে সাজানো। আমি সাধনা এখানে সমস্ত পুজোর জোগাড় করছিলাম একদম অনেক সকাল সকাল, প্রায় সাতটা নাগাদ বা তারও আগে হতে পারে হয়তো। আগের দিন কিছুটা জোগাড় কমপ্লিট করে এসেছিলাম, দেন পুজো করে তারপরে খাওয়া দাওয়া করে আমার মায়ের হাতে স্পেশাল খিচুড়ি খেয়ে আমি, সাধনা এবং সহেলি এবং সহেলির বোন আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম। তো ভ্লগটা দেখতে থেকো, আশা করি সকলে ভীষণ ভালো লাগবে।
পুষ্পাঞ্জলি দেবেনি এই যে খদ্দেরকে।
কাকে?
তো ফাইনালি আজকে সরস্বতী পুজো সকলেরই জানা। আমি সাধনা বেরিয়ে পড়েছি আমাদের স্কুলে যাওয়ার জন্য। দিয়ে ওখান থেকে আমরা একটা জায়গায় যাব, আমি, সাধনা, শৈলী এবং শৈলীর কাকার মেয়ে। এখানে সাধনা গাড়ি চালাচ্ছে, ওর মাথা আজকে প্রচুর গরম হয়ে আছে। আমরা যেতে যেতে বহুতই ঝগড়া করছি, এই এটা সেটা পাগলের মতো বকছে আর কিছু। বাহ, কি কথা জরুরি। আজকে আমরা আছি কোন্নগর অবনীন্দ্রনাথ ঠাকুরের, উচ্চারণ করতে পারছি না, তুলে যাচ্ছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। ম্যাডাম ঠিক আছে, শৈলী আছে, শৈলীর বোন আছে। তো সকলে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
লাগছে জায়গাটা একদম ভালো, very good.
Very good, very good.
সাধনা বল।
ও ম্যাডাম এটা দেবে বিয়েতে, জানিস না?
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। একবার এসেছিলাম অনেকদিন আগে, সেরকমভাবে ঘুরে দেখা হয়নি, কিন্তু আজকে প্ল্যানিং ছিল আগে থেকে যে আসবো। বাট ভীষণ সুন্দর জায়গাটা, ছবি তোলার জন্য তো ভীষণ বেস্ট জায়গা। ওই
আমি ঠিক।
তো সারাদিন ঘুরে ফাইনালি বাড়ি চলে এলাম। খুব ভালো লাগলো, একটা নতুন জায়গায় গেলাম। নতুন নতুন জায়গায় যেতে তো সবারই ভালো লাগে। চোখ মুখের অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছে। এরপর ফ্রেশ হয়ে চেঞ্জ করে বেরোবো হচ্ছে মানে যেখানে আমরা পুজো করি ওখানেতে সন্ধেবেলার যে পুজো হয় ভোগ দেওয়ার জন্য, তো ওখানে বেরোবো ফাইনালি আবার চেঞ্জ চেঞ্জ করে। আর দেখো এই চুড়িগুলো কেমন হয়েছে একটু জানিও সবাই। এই চুড়িগুলো আমার মা আমাকে কিনে দিয়েছে, ভীষণ সুন্দর দেখতে। অনেকদিন পরে আবার এরকম চুড়ি পরলাম তো বেশ ভালো লাগছে দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। কেমন লাগছে প্রসাদ?
তোদেরকে খাবার দিলে।
আমি জানি না আমার ফোনের ভিডিও ক্যামেরা ফ্রন্ট ভিডিও কি হয়েছে, খালি লিপস্টিক হয়ে যায়। ঠাকুর মশাই ঠিক আছে তো? আজকের মতো এখানে ভ্লগটা শেষ করলাম। টাটা গাইস, আশা করছি সকলের সরস্বতী পুজো ভীষণ ভীষণ ভালো কেটেছে। টাটা। এই সকলে টাটা করে দাও।
টাটা।
Tata tata.
Tattoo tattoo. তুই পারবি।
বল আমাদেরকে, বল আমাদেরকে ভালো পড়াশোনা করতে সাহায্য করবে, বল বিদ্যা দাও, বল
বিদ্যা দাও,
বুদ্ধি দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, আর সাহস দাও, সাহস দাও।
হ্যাঁ হ্যাঁ।
পরীক্ষা যেন পাস, আমরা যেন আমরা যেন ফাইনাল পরীক্ষায় পাস করি। আমাদেরকে আমাদেরকে আমি ভাবছি না, আমি আরেকটু হলে বলতে যাচ্ছিলাম ফেল করি, আরেকটু আগে বলতে যাচ্ছি।
মা
জোরে জোরে। হ্যাঁ, ওই দেখ হাসছে।
কি সুন্দর হাসছে।
তোদের তোদের কথা শুনে ঠাকুর হাসছে?
হ্যাঁ দেখো, এই তো হাসছে, ওই আসলে হাসছে। হ্যাঁ। আসলে।